প্রাণের আব্বু আব্বু গো, আব্বু আব্বু বলে ডাকিতাম কারে, আব্বু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। এই বাপের ভক্তর একটা ডাক দেস না, কস না আল্লাহ। আব্বু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিতাম কারে, আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারী, ও মা বাবার দরদি সন্তানেরা, কোন মায়ের ভুলে গেলি রে? এই মাধবদী এসপি হাই এসপি স্কুলের মাঠের মোনাজাত তো আল্লাহ ফিরায় দেয় না। আরে কস না রে বাবা, কান্দোস না রে, কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পুত্রে জি রে, দুনিয়া চাকরি তরে পাগল বানাইল, আমরা মা বাবার কবরটাও জিয়ারত করার সময় পাইছত না। প্রাণের মা মা গো, মা মা বলি ডাকিতাম কারে, মাই তুই আমায় থুয়া ঘুমায় রইল কবরে। আল্লাহ কত কষ্ট করলো মা বাপ আমরার লাগি সংসারী, কেমন আছেন তারা জানা নাই কবরে, কেমন আছেন তারা জানা নাই কবরে। ডাক দেন না, বলেন আল্লাহ। কত দুগ্ধ কলা খাওয়াইল বাপ আর মা, কেমন আছেন তারা কবর দেশে জানা নাই। আল্লাহ কত সোহাগ যত্ন করছে মা আরো আমার বাবা, কেমন আছেন তারা কবর দেশে জানা নাই। কত সোহাগ যত্ন আদর কইরা দিছে গো সর্বঙ্গে সুমাইয়া সুমাই, কেমনে জানি ওই বাপ মা কবর দেশে ঘুমায়। মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ। এটা ডাক্তার না বলেন না আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মাবুদ, আমি গুনাহগার, কাবা ধরা হাত, গভীর রাত তোমার দরবার আলেমদের নিয়ে হাত তুলেছি। সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ লোকজনদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ, তোমার নবী বলেছেন, আমার উম্মতের মধ্যে যেই পুরুষদের চুল দাড়ি সাদা হয়ে গেছে, এই বুড়ারা যখন তোমার কাছে হাত তুলে ভিক্ষুক সেজে কিছু চায়, তোমার নাকি বড় লজ্জা লাগে। আল্লাহ, তোমার নবী বলেছেন, কোন যুবক বান্দা যুবতী বান্দি তোমারে আপন মনে করে হাত তুলে আল্লাহ বলে ডাক দিয়ে যদি কিছু চায়, তুমি নাকি সত্তর বার জবাব দাও গো আল্লাহ। আপাতত রমজান মাসকে কেন্দ্র করে এক বছরের জন্য এই মাঠে মাহফিল বন্ধ। আল্লাহ গো, এই সিজনের শেষ মাহফিল গো আল্লাহ।
মাবুদ, আজকের এই মাহফিলে যুবকরাও আছে, বুড়ারাও আছে, আলেম ওলামারাও আছে। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত মোনাজাত করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হইছে জানা নাই আল্লাহ। আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না। বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের উদ্যোগের মাহফিলের মোনাজাত তুমি কবুল কইরা নাও মাবুদ। তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন নয়। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না পাইলে আর এক কোটে যায় গো আল্লাহ। দুনিয়ার কোন রোগের রোগী এক ডাক্তার কবিরাজের চিকিৎসায় ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। দুনিয়ার কোনো ছেলে মেয়েরে মা রাগ দেখাইলে বাবার কাছে যায়, বাবা রাগ দেখাইলে মার কাছে যায়। ও আল্লাহ, তুমি তো আমরার এমন এক আল্লাহ, তুমি যদি আমরার গুনার কারণে আমরার প্রতি রাগ হইয়া তাড়াইয়া দাও, বলো না রে আল্লাহ, আমরা কার কাছে যাইতাম গো আল্লাহ। করো জোরে নত শিরি তুলেছি দুই হাত, দয়া করে মায়া করে কবুল কর মোনাজাত। এটা ডাক দেন না আল্লাহ। আরে ও মাধবদী এলাকার বাবারা ভাইরা, আমার মা বোনেরা রে, বাড়িওয়ালারা বাবু, আরে ও গাড়ির হেল্পার, ড্রাইভার, কন্ট্রাক্টর, দোকানদারেরা, কে কোথায় আসো জানা নাই, ওখান থেকে পাগলের সাথে মোনাজাতে হাত তোল, আমিন আমিন বইল। এই মোনাজাত আমার আল্লাহ ফিরাইয়া দিত না। মাবুদ, জানি না কে কোন নিয়তে হাত তুলেছে গো আল্লাহ, কার মনে কোন আশা কোন বেদনা আমার জানা নাই। ও আমার দয়ার আল্লাহ, ও আমার আল্লাহ, এটা ডাক দেন না আল্লাহ, এই বলেন না, বলেন না আল্লাহ, আল্লাহ গো। সারা দুনিয়াতে যত জিন ইনসান বিদায় নিয়ে কবরবাসী হয়ে গেছে, সমস্ত কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। যতদিন ইনসান বেঁচে আছি হেদায়েতের ফয়সালা কইরা দাও, প্রত্যেকের জন্য হায়াতের মধ্যে বরকত দিয়া দাও। ও আল্লাহ, খাস করে আমার এই মাতৃভূমি জন্মভূমি বাংলাদেশকে কবুল করে নাও, ঢাকা বিভাগরে কবুল কইরা লও, নরসিংদী জেলারে কবুল করে নাও গো আল্লাহ, এই মাধবদী থানারে কবুল কইরা লও, মাধবদীর দূরে সুদূরে কাছে কিনারে কার কবর কোথায় আছে আমার জানা নাই। আয় আল্লাহ, প্রতিটি কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানায় দাও। আল্লাহ গো, আমি জানি না কার জানি দাদা দাদি নানা নানি নাই, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি মাও নাই ও বাবাও নাই। প্রাণের আব্বু আব্বু গো, আব্বু আব্বু বলে ডাকিতাম কারে, আব্বু আমায় থুয়া ঘুমায় রইল কবরে।
এই বাপের ভক্তর একটা ডাক দেস না, কস না আল্লাহ।
আব্বু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মু আম্মু গো, আম্মু আম্মু বলে ডাকিতাম কারে, আম্মু আমায় থুয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারী। ও মা বাবার দরদি সন্তানেরা, কোন মায়ের ভুলে গেলি রে? এই মাধবদী এসপি হাই এসপি স্কুলের মাঠের মোনাজাত তো আল্লাহ ফিরায় দেয় না। আরে কস না রে বাবা, কান্দোস না রে, কার মা বাপ জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, পুত্রে জি রে, দুনিয়া চাকরি তরে পাগল বানাইল, আমরা মা বাবার কবরটাও জিয়ারত করার সময় পাইছত না। প্রাণের মা, মা গো, মা মা বলি ডাকিতাম কারি, মাই তুইয়া মাই তুইয়া ঘুমায় রইল কবরি। আল্লাহ কত কষ্ট করলো মা বাপ আমরার লাগি সংসারী, কেমন আছেন তারা জানা নাই কবরি, কেমন আছেন তারা জানা নাই কবরে। ডাক দেন না, বলেন আল্লাহ। কত দুগ্ধ কলা খাওয়াইল বাপু আরো মা, কেমন আছেন তারা কবর দেশে জানা নাই। আল্লাহ কত সুহাগ যত্ন করছে মা আরো আমার বাবা, কেমন আছেন তারা কবর দেশে জানা নাই। কত সোহাগ যত্ন আদর কইরা দিছে গো সর্ব অঙ্গে সুমাইয়া সুমাই, কেমনে জানি ওই বাপ মা কবর দেশে ঘুমায়, মরিয়া গেছে যাহাদের মা আরো
এটা ডাক দেন না, বলেন না আল্লাহ, বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
মরিয়া গেছে যাহাদের মা আরো বাপ, দয়া করে মায়া করে মাফ কইরা দাও কবরের আযাব। আল্লাহ, যাদের মা বাপ দুনিয়ায় নাই তাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দাও গো আল্লাহ। যাদের মা বাপ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও আল্লাহ, তাদের মা বাপ অসুস্থ সুস্থ কইরা দাও। আয় আল্লাহ, এই মাধবদীর প্রতিটি মহল্লার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। এই বাংলাদেশ শ্রমিক নির্মাণ শ্রমিক ফেডারেশনকে কবুল করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ, এই এলাকার প্রতিটি ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নাই সুখ দিয়া দাও আল্লাহ। যেই ঘরে সন্তানাদি হয় না নেককার ছেলে মেয়ে দিয়ে দাও আল্লাহ। যেই বাড়ি ঘরের বিছানায় হাসপাতাল ক্লিনিকের বেডে রুগী হইয়া নারী পুরুষ যারা পইরা রইল আল্লাহ, তারা রোগ ভালো কইরা দাও। ইয়া আল্লাহ, যেই ঘরে অভাব ফুরায় না ওই ঘরের অভাব দূর কইরা দাও।